ডোবা হিস্তাছে, যা মাছ ধরি গা।
এটা কার ফুলা রে? আমরা ডুবা আইতাছি মাছ ধরে। এই গেন্দা কই রে, বাইরে চারটা মাছ মারি লই গিয়া রাইতো ভাত খাইবি কি দিয়া?
এই রোদের মধ্যে মাছ মারা যাই পাইতাম না।
পচা সুদার কথাটা শুনলে রইদে বলে শৈল পুইরা যাইব গা। বাহে মাছ মারবো কানা মাঝে বয়ে বয়ে দাহাইবা ছেলা মাছগুলা বাইরে না করি না ফাড়ে আলবাম। এ নবাব হয়ে গেছে গা, শৈল পুইরা যাইব হারাম জাদা।
সে টির মরে কে নেন্টি মেরে আসছে।
দেখ পচা মিথ্যার কথাটা শুনলে ছেলা মাছগুলা যে মাইরে আনলে কানা মাঝে দাহাইবি, বাহেরে যে রইদে মাঝে পুরে আর যাইতাছস তুই লগে যাউন যাই না, জালি জুলি ল বাড়ি হেলে আমি কিন্তু একবারে হারাম জাদা।
দেখ মুখটা উঠছে কিরম, কুত্তা ডালাম মেরে আসছে।
দেখ পচা মিথ্যা আড়েতে আড়ে না, আয় তাড়াতাড়ি আ, গুড়া মাছগুলা কিলি বিলি আর যাচ্ছে হারাম দাদা আড়েতে আড়ে না।
এটা কোন হইছে? হুক না মধ্যে মাছ আছে না?
পচা মিথ্যার কথাটা শুনলে হাই হাই কি কইলো, এনে বলে মাছ নাই, মলা মাছে কিলি বিলি হতাছে। আই হারাম দাদা কি কইলি এটা, একটা না 500 হিসা দূর লাগবো তোর দে। দেখ উত্তু জ্বালা এটা দেখ কি শুরু হচ্ছে। এই হারাম দাদা এটা রং শুরু হচ্ছে। হারাম দাদা
মাছ মারা হইতাম না আমি যাম গা।
আ বাজান বুঝতেছ না কে, রাই তো বালা মন্দ খাউল লাগতো না, লেম্বু দা সিপ মেরে খাইবা, বেসারিস্তা বুঝে না, মন ডাইকে কানে কয়লা দুইটা লাগাই দে।
ডোবা হিস্তাছে, যা মাছ ধরি গা। এ তাহি রে।
এ সর্বনাশ, এটা কার ফুলা রে? আমরা ডুবা আইতাছি মাছ ধরে। হারাম দাদা আমরা কষ্ট হইলে মাছ ধরা পাই না, আয়া দুমুত করে নেমে উঠছে। জানতে
হারাম দাদা খারো, তখন জন্মের মাছ মারাটা বাহির থাকি।
এ গেন্দা বান ভেঙে গেছে, তাড়াতাড়ি আ, পাতা লে হুতই।
এই তাহিয়ে লড়া মারছে, ধর ধর ধর।
এ হারাম দাদা তোর বান তো না আর কইছে কারা, মাছ দিবে ঠিক গেল গা।
একটা মাছ নাই, হুদাই শিক্ষা পান।
এ হারাম দাদা, মাছ বলে নাই, এই যে দেখ বল মাছ ধরছি।
ছাতা পড়াটা মাছ আছে না, এটা বল মাছ, এটা বাইলা মাছ।
হাই সর্বনাশ, হারাম দাদার কথা শুনছস? তুই আমার আগে হইছস না তোর আগে আমি হইছি? আমারে মাছ চিনাইতেছস? এই মাছটার পয়দা হইতে দেরি হয়ে গেছে গা, এলে কালার চেঞ্জ হয়ে গেছে।
দেখ ছাতা পড়াটা জালিটা হেলাই দিছে, মাছ তো ব্যাগ গেল গা।
হারাম দাদা আমার চেয়ে বেশি বুঝস, মার ওই মাছ।
বানসাই রে দিছে, এক সুন্দর মাছ মেরা লয়ে যাই।
হারাম দাদা, মাছ না মারা যদি বাড়িতে আয়স, ঠ্যাংটা মারি মারি ভাঙ্গা উগার তলে মিললা মারি থুয়ে দিয়াম।
আমি মাছ মারা হয় না, ওই দূর নামছে। তাই তো।